আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। ফার্স্টেই আপনারা যেই ফটোগুলো দেখলেন এই ধরনের ফটো সহ ট্রেন্ডিং সকল ফটো এডিটিং প্রম্পট, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। প্রম্পট কিভাবে কালেক্ট করবেন সেটা পরে বলছি, তার আগে আসি জেমিনি দিয়ে ফটো এডিট করার পরে অনেকের নাকি ফেস চেঞ্জ হয়ে যায়, আর এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সেটাও কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করে নেবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা জেমিনি লিখে সার্চ দিয়ে জেমিনি লেটেস্ট ভার্সনটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। এরপর আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে। আপনাদের ফেস মিল না হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ না করেই আপনারা ফটো এডিট করেন। ফার্স্টেই আপনারা ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন, এরপর প্লাস আইকনে টাচ করে দিবেন, দেন গ্যালারি এই অপশনে টাচ করবেন। এখন এইখান থেকে এমন একটা ছবি সিলেক্ট করে নেবেন যেটা অনেক কাছ থেকে তোলা এবং আপনার ফেসটা স্পষ্টভাবে বোঝা যায়। অনেক দূর থেকে ছবি তোলা হলে তাহলে জেমিনি কিন্তু আপনার ফেসটা সঠিকভাবে ট্র্যাক করতে পারবে না এবং আপনাকে সঠিক একটা রেজাল্টও দিতে পারবে না। তো এখান থেকে আমি আমার এই সেলফিটা সিলেক্ট করে নিচ্ছি যেটাতে আমার ফেস স্পষ্টভাবে বোঝা যায়, কারণ এই ছবিটা কাছ থেকে তোলা। এরপর ডান এই অপশনে টাচ করব। এখন এইখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে যেটা আমি অলরেডি কপি করে রাখছি। আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি, এরপর এটা সেন্ড করে দিব। এইখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর যদি আমরা নিচের দিক চলে আসি তাহলে ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো। ছবিটা যদি আপনাদের একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে আমার ফেস কিন্তু মিল রয়েছে। আর আপনারা এই দুটা স্টেপ ফলো করার পরেও যদি আপনাদের ফেস মিল না আসে সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল রেখে ছবি তৈরি করতে পারবেন। আর প্রম্পট আপনারা এইখানে পেয়ে যাবেন, যেখানে প্রতিনিয়ত ট্রেন্ডিং সকল প্রম্পট রেগুলারলি আপলোড দেওয়া হয়। যদি ট্রেন্ডে গা ভাসাতে চান তাহলে জলদি জয়েন হয়ে যান।